জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কী কথা থেকে দেখছো? সবাই ভালো থেকো। শুভ সকালে শুভেচ্ছা রইল বন্ধুরা। আমার ভিডিও তোমরা দেখো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমি বি করি, তুমি আমার বি করো, আমার পাশে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের পিছনের ব্যাক ক্যামেরায়। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি কোথায় আছি, গ্রাউন্ড লিটার ফ্লোরে, গ্রাউন্ড লিটার ফ্লোরে আছি আমি, ঠিক আছে? এই দেখো আমাদের ক্যাপ্টেন একটা আছে, আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই দেখো আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন একটা হাই বলো। হাই বন্ধুরা, এটা আমাদের নূতন লেগেছে, ঠিক আছে? এই যে গামলোটা, এটা আমাদের নূতন লেগেছে, পুরো নূতন, মানে আগের পণ্যটা তোমাদের বাদ দিয়ে দিয়েছি। আমি তোমাদের দেখাইছি, তলায় তলায় থোবা ছিল, ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাইছি। এটা আমাদের নূতন লেগেছে, দেখো এখনও পর্যন্ত কাজ আমাদের সরেনি বন্ধুরা, ঠিক আছে? পুরা নূতন, এটা পুরা নূতন গামলোটা। দেখো বন্ধুরা, জিনিসপত্র থোবাই রয়েছে, দেখো দেখো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে থাকো, ভাইয়ের পাশে থাকো, সব নূতন নূতন জিনিস তোমাদের দেখাবো আমি। দেখো বন্ধুরা, এখন বাজে কটা, 7টাখানি বাজতে যাচ্ছে হয়তো বন্ধুরা। আমার ঘড়িটা কালকে খারাপ হয়ে গেছে, যার কারণে আমি দেখাতে পারছি না কটা বাজে টাইম। কী হয়েছে? তো বন্ধুরা ফাইনালি আমি এখন সিঁড়ি উঠবো। দেখো ওই দেখো সিঁড়িতে দেখো ভাড়া বাঁধা রয়েছে, দেখো। তো ফাইনালি সিঁড়িতে চড়বো। এ দেখো সিঁড়িতে চড়লাম, সিঁড়ি থেকে উঠছি। বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো, ঠিক আছে? সব কিছু হবে। দেখো বন্ধুরা কালেকশন রয়েছে, দেখো তার। তো বন্ধুরা ফাইনালি দেখো আমাদের গ্রাউন্ড ওয়াটারের যাচ্ছে মুখ এইটা, ঠিক আছে? দেখাচ্ছি বন্ধুরা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি তোমাদের দেখাবার জন্যে, আমি সেই জন্যই পুরা প্রস্তুত। তারটা ফেলে দিলাম। তো বন্ধুরা ফাইনালি দেখো এটা আমাদের নূতন লেগেছে, ভিতরে এখনও কাজ বাকি আছে। আমাদের কাজ হচ্ছে কবে শেষ হবে জানি না, আমরা কিন্তু স্যারের ধারে শুনলাম, তা স্যার আমাদের বলল যে প্ল্যান চালু হবে 15 তারিখে। দেখো বন্ধুরা টোটাল এখনও রবার ফবার লাগানো হয়নি, এখনও কোনো আলো কিচ্ছু করা হয়নি। 15 তারিখে আমাদের কাজ ফাইনাল হবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা এখন যাব টপের দিকে, টপের ধারে যাচ্ছি, টপে যাব। আমাদের ক্যাপ্টেন যাচ্ছে, দেখো ওই দেখো আমাদের ক্যাপ্টেন যাচ্ছে, দেখো টপে যাবো এখন, টপে। বন্ধুরা সিঁড়ি দেখো, এখান থেকে দেখো কত দূর দেখো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো টপে যাব।
ভিডিও কর।
ঠিক আছে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আমাদের হলো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমার একটা বন্ধু রয়েছে, বন্ধু বললে ভুল হবে, মানে আমার একটা দাদা টাইপের লোক। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো, ঠিক আছে? আর ভাইয়ের পাশে থেকো। জয় জগন্নাথ, রাখছি।
জয় জগন্নাথ।